দশ মহাবিদ্যা হল সনাতন ধর্মের দেবী নিরাকার আদ্যাশক্তি দেবী পার্বতীর সাকার দশটি বিশেষ সমষ্টিগত রূপ। অর্থাৎ দেবী পার্বতীর দশটি রূপকে একত্রে দশ মহাবিদ্যা বলা হয়। দেবী পার্বতীর এই দশটি রূপের মধ্যে একদিকে যেমন রয়েছে ভয়ঙ্কর দেবী মূর্তি, তেমনি অন্যদিকে রয়েছে অপরূপা সুন্দর দেবী প্রতিমা। মুন্ডমালা তন্ত্র অনুযায়ী দশ মহাবিদ্যা হলেন দেবী কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী এবং দেবী কমলা। এই সবগুলি রূপই হচ্ছে দেবী পার্বতীর বিভিন্ন রূপ। তবে এই মহাবিদ্যার সংখ্যা নিয়ে কিছুটা মতভেদাভেদ আছে, কেননা কোনো কোনো মতে মহাবিদ্যার সংখ্যা সাতাশটিও বলা হয়েছে এবং এগুলোর মধ্যে দুর্গা, কামাখ্যা এবং অন্নপূর্ণা দেবীর নামও অন্তর্ভুক্ত করা হয়েছে। আরেকটি গ্রন্থ অনুযায়ী মহাবিদ্যা হচ্ছে দেবী কালী, নীলা, মহাদুর্গা, ত্বরিতা, ছিন্নমস্তিকা, বাগাদ্দিনী, অন্নপূর্ণা, প্রত্যঙ্গিরা, কামাখ্যাবাসিনী, বালা, হিংলাজ, দামড়ি, মাতঙ্গী এবং শৈলবাসিনী। বিভিন্ন মতভেদাভেদ থাকলেও মহাবিদ্যা হচ্ছে দেবী পার্বতীর দশটি বিশেষ রূপ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কেন দেবী পার্বতী এই দশটি ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন, চলুন জেনে আসি। কথিত আছে যে স্বামীর উপরে রেগে গিয়ে এই ভয়ঙ্কর রূপগুলো ধারণ করেছিলেন দেবী পার্বতী এবং সেই সময় দশ অবতারে আবির্ভূত হন তিনি। সাধারণত সব স্বামী স্ত্রীর মধ্যেই কিছু না কিছু দাম্পত্য কলহ দেখা যায়। ঠিক তেমনই কোনো একটা সময়ে দাম্পত্য কলহ তৈরি হয়েছিল মা সতী এবং মহাদেবের মধ্যে, এবং এই মনোমালিন্য থেকেই তৈরি হয়েছিল দশ মহাবিদ্যা। এই দশ মহাবিদ্যাতে দেবী সতীকে বিভিন্ন ভয়ঙ্কর রূপে দেখা গেছে। পুরাণ মতে মাতা পার্বতী তার বাবার বিরুদ্ধে গিয়ে মহাদেবকে বিয়ে করেছিলেন। তারপর মা সতীর পিতা একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন এবং তার ইচ্ছা ছিল মহাদেবকে অবজ্ঞা করা। আর সেই মহাযজ্ঞে আমন্ত্রিত ছিলেন না মহাদেব এবং মাতা পার্বতী। তারপর নারদের মুখে সেই যজ্ঞের কথা শুনে বিনা আমন্ত্রণেই পিতার বাড়িতে যেতে চাইলেন মাতা পার্বতী। কিন্তু মহাদেব তখন পার্বতীর সাথে দ্বিমত পোষণ করলেন। তিনি পার্বতীকে তার পিতার বাড়িতে যেতে দিতে রাজি হলেন না। মহাদেবের কাছ থেকে পিতার বাড়িতে যাওয়ার জন্য অনুমতি না পাওয়ায় মা সতী তখন খুবই ক্রুদ্ধ হয়ে গেলেন এবং তিনি এতটাই রেগে গেলেন যে তৎক্ষণাৎ তিনি শ্যামায় রূপান্তরিত হলেন। তখন দেবী পার্বতীর এমন ভয়ঙ্কর রূপ দেখে মহাদেব একটু ভয় পেয়ে গেলেন এবং সেখান থেকে পালানোর চেষ্টা করলেন। যখনই মহাদেব পালানোর চেষ্টা করলেন, ঠিক তখনই মাতা পার্বতী দশ মহাবিদ্যা রূপ ধারণ করে মহাদেবকে চারিদিক দিয়ে ঘিরে ফেললেন।
দেবী সতী বা মাতা পার্বতীর এমন ভয়ানক রূপ দেখে তখন মহাদেব তাকে পিতার বাড়িতে যাওয়ার অনুমতি দিতে বাধ্য হন। মাতা সতীর এই দশটি ভিন্ন রূপকে একসঙ্গেই দশ মহাবিদ্যা বলা হয়। দশ মহাবিদ্যার প্রথম রূপটি ছিল মা কালী। কালীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী এই মা কালী। এই শ্যামাকালী অতীত, বর্তমান এবং ভবিষ্যতেরও প্রতীক। তিনি সর্বসংহারকারিণী, জন্ম ও শক্তিরও দেবী। একদা শুম্ভ আর নিশুম্ভ অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সমস্ত দেবতাদের মিলিত প্রার্থনায় মা দুর্গার তৃতীয় নয়ন থেকে আবির্ভূত হয়েছিলেন দেবী মা কালী। দেবী মহাকালীর গায়ের রং কৃষ্ণবর্ণ। মা কালী হচ্ছেন ত্রিনয়না। তিনি ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান কাল নির্দেশ করে থাকেন। দশ মহাবিদ্যার দ্বিতীয় রূপটি হচ্ছে মা তারিণী বা মা তারা। মা তারা হচ্ছেন বিশ্বের সমস্ত শক্তি এবং মহাশূন্যের প্রতীক। মা কালী যদি ধ্বংসের প্রতিমূর্তি হয়ে থাকেন, তাহলে মা তারা হচ্ছেন রক্ষকের প্রতিমূর্তি। মা তারা হচ্ছেন রক্ষিকা ও পথ প্রদর্শিকা। দেবী তারা সবাইকে রক্ষা করে থাকেন। দেবী তারার গায়ের রং একটু নীল বর্ণের, এজন্য তাকে মহানীল সরস্বতী বলা হয়। দশ মহাবিদ্যার তৃতীয় রূপটি হচ্ছে ষোড়শী অথবা ত্রিপুরা সুন্দরী। এই দেবীর রূপ খুবই স্নিগ্ধ। ত্রিপুরা দেবীর হাতে থাকে তীর, ধনুক, অঙ্কুশ এবং পদ্ম। এই দেবী হচ্ছেন শ্রীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী এবং এই দেবী পূর্ণতার প্রতীক। চতুর্থ রূপটি হচ্ছে ভুবনেশ্বরী। এই দেবীর পরনে থাকে রক্তাভ বস্ত্র। তিনি সারা বিশ্বের জননী এবং এই দেবীর সিংহাসনটি অন্য দেবদেবীর সিংহাসন থেকে সম্পূর্ণটাই আলাদা। পঞ্চম রূপের নাম হচ্ছে দেবী ভৈরবী। এই দেবী ভৈরবী লাল বস্ত্র পরিহিত অবস্থায় থাকেন এবং এই দেবীর চুল হাঁটু পর্যন্ত। এই দেবী নরমুণ্ড এবং বিষধর সাপ দ্বারা সজ্জিত। এই ভৈরবী দেবী খুবই ভয়ঙ্করী দেবী। এই দেবী অস্ত্রহীনা অবস্থায় থাকেন এবং তিনি বিদ্যা ও ধন সম্পদের দেবী। মহাবিদ্যার ষষ্ঠ রূপটি হচ্ছে ছিন্নমস্তা। এই ছিন্নমস্তা দেবীর রূপটি খুবই ভয়াবহ। এই দেবীর বর্ণনা দেবীর নাম শুনেই অনেকটা বোঝা যায়। ছিন্নমস্তা অর্থাৎ মস্তক ছিন্ন করা। এই দেবীর এক হাতে থাকে কাটা মুন্ডু এবং অন্য হাতে থাকে খড়গ। আর এই দেবীকে সবচেয়ে ভয়ঙ্কর দেবী বলার কারণ হচ্ছে তিনি স্বহস্তে নিজের মস্তক ছিন্ন করে নিজের রক্ত নিজেই পান করে থাকেন। সপ্তম রূপটি হচ্ছে ধূমাবতী। এই ধূমাবতী দেবী সবসময় সাদা শাড়ি পরিহিত অবস্থায় থাকেন এবং তিনি বাহনবিহীন রথে উপবিষ্ট হয়ে থাকেন। এই ধূমাবতী দেবীর রথের মাথায় একটি কাকের মূর্তি এবং পতাকা দেখা যায়। অনেকে এই দেবীকে বিধবা দেবী মূর্তিও বলে থাকেন।
আর এই দেবী সবসময় ধোঁয়ার দ্বারা আচ্ছন্ন থাকেন, এই জন্যই তাকে ধূমাবতী বলা হয়। অষ্টম রূপটি হচ্ছে বগলামুখী। এই বগলামুখী দেবীর এক হাতে থাকে গদা এবং আরেকটা হাতে থাকে মন্দাসুর দৈত্যের কাটা মাথা। এই বগলামুখী দেবীকে শত্রু বিনাশিনী দেবীও বলা হয়। মহাবিদ্যার নবম রূপটি হচ্ছে মাতঙ্গী। এই মাতঙ্গী দেবীকে শান্তির মূর্তিও বলা হয়। এই দেবীর এক হাতে থাকে বীণা এবং অন্য হাতে থাকে তলোয়ার। দেবীর তৃতীয় হাতে থাকে করটি এবং চতুর্থ হাতে থাকে আশীর্বাদ। মাতঙ্গী দেবীর এই রূপকে তান্ত্রিক সরস্বতীও বলা হয়। এই মাতঙ্গী দেবী হচ্ছেন শক্তির দেবী। এই দেবী সম্পর্কে স্কন্দপুরাণে বলা হয়েছে যে মাতঙ্গ নামের এক মুনির আশ্রমে দেবতারা যখন সাধনা করছিলেন তখন দেবী মাতঙ্গী আবির্ভূত হয়ে শুম্বাসুর ও নিশুম্বাসুরকে বধ করেছিলেন। মহাবিদ্যার দশম রূপ বা সর্বশেষ রূপটি হচ্ছে কমলা। এই কমলা দেবীর চার হাতের দুটির মধ্যে একটি হাতে থাকে পদ্ম এবং আরেকটি হাতে থাকে অভয় মুদ্রা। এই কমলা দেবীর রূপটি তান্ত্রিক লক্ষ্মী নামে পরিচিত। এই কমলা দেবী হচ্ছেন মহালক্ষ্মীরই আরেকটি রূপ, এজন্য এই দেবীকে তান্ত্রিক মহালক্ষ্মী নামেও ডাকা হয়। এই কমলা দেবী উদীয়মান সূর্যের মতো উজ্জ্বল এবং দেবীর কপালে একটি উজ্জ্বল চাঁদের চাকতি পরানো থাকে।